বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি জাহান্নাম দেখেছি, জাহান্নামের আগুনের তাপটা, জাহান্নামের আগুনের প্রজ্বলন, জাহান্নামের আগুনের অগ্নিশিখা, মানুষের আত্মার সাথে মিশে যাওয়ার আগুন, ওই আগুন দুনিয়ার আগুনের থেকে 69 গুণ বেশি তাপ সম্পন্ন হবে। একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এ সম্পর্কে মিশকাতুল মাসাবির 5665 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম, তোমাদের ব্যবহৃত আগুনের উত্তাপ জাহান্নামের আগুনের উত্তাপের 70 ভাগের এক ভাগ মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদের জন্য, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুনেই তো যথেষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার আগুনের উপর তাপ সম্পন্ন জাহান্নামের আগুন আরো 69 গুণ বাড়িয়ে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, চিন্তা করুন, এই দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুন 69 গুণ বেশি তাপ সম্পন্ন হবে। ওই আগুন দিয়ে জাহান্নামীদের বিছানা তৈরি করা হবে, ওই আগুন দিয়ে জাহান্নামীদের পোশাক তৈরি করা হবে, ওই আগুন দিয়ে জাহান্নামীদের জুতা তৈরি করা হবে। ওই জুতা পরিধান করার কারণে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এ সম্পর্কে একটি হাদিস দেখুন, মিশকাতুল মাসাবির 5667 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে সহজতর শাস্তি ওই ব্যক্তির হবে যাকে আগুনের ফিতাওয়ালা দুটি জুতা পরিয়ে দেওয়া হবে। এতে তার মাথার মগজ টকবক করতে থাকবে, যেমন জ্বলন্ত চুলার উপর তামার পাত্র ফুটতে থাকে, এভাবে তার মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সে মনে করবে তার থেকে কঠিন শাস্তি আর কেউ ভোগ করছে না, অথচ এটি হলো সহজতর শাস্তি সবচেয়ে। সম্মানিত চিন্তা করুন, এক জোড়া আগুনের জুতা পরার কারণে যদি মাথার মগজ টকবক করতে থাকে, তাহলে যার আগুন হবে টাকনু পর্যন্ত, যার আগুন হবে হাঁটু পর্যন্ত, তার অবস্থা কি হবে? কারো কারো আগুন হবে হাঁটু পর্যন্ত, কারো কারো আগুন হবে টাকনু পর্যন্ত, কারো কারো আগুন হবে গাড়া পর্যন্ত, অর্থাৎ কাঁধ পর্যন্ত। একথা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবির 5171 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নামীদের কোন কোন ব্যক্তির জাহান্নামের আগুন হবে টাকনু পর্যন্ত। ওয়ামিনহুম মান তাখুযুন নারি রুকবাতাইহি, কারো কারো আগুন হবে হাঁটু পর্যন্ত, কারো কারো আগুন হবে কোমর পর্যন্ত, কারো কারো আগুন হবে কাঁধ পর্যন্ত। তাহলে সম্মানিত উপস্থিতি চিন্তা করুন, যাদের আগুন কাঁধ পর্যন্ত হবে, যাদের আগুন আপনার কোমর পর্যন্ত হবে, তাদের অবস্থা কি হবে? এই জাহান্নামে থাকার কারণে তাদের চামড়াগুলো জ্বলে যাবে, পুড়ে যাবে। রব্বুল তাদের চামড়াগুলোকে আবার পরিবর্তন করে দেবেন। এভাবে তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। সম্মানিত উপস্থিতি, তারা জাহান্নামে চিৎকার করবে, আহাজারি করবে, কান্নাকাটি করবে, শাস্তি কমানোর জন্য ফেরেশতাদেরকে আহ্বান করবে, হে ফেরেশতারা, তোমরা তোমাদের রবকে বলো, তারা যে তোমাদের রব যেন আমাদেরকে নিঃশেষ করে দেয়, তোমাদের রব যেন জাহান্নামে আমাদেরকে মৃত্যু দেয়। কিন্তু ফেরেশতারা জবাব দেবে যে এই জাহান্নামে তোমাদের মৃত্যু হবে না। আল্লাহর কালাম সাক্ষ্য দেয় পবিত্র কোরআনুল কারীমের 87 নম্বর সূরা, সূরা আলায়ের 13 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, অতঃপর সেখানে তারা মরবেও না, বাঁচবেও না। অর্থাৎ জাহান্নামে যারা যাবে এই সমস্ত ব্যক্তিরা আর মৃত্যুবরণ করবে না।